Hello my dear students, welcome to my YouTube channel A H S English Education. আজকে আমরা একটা সমস্যার সমাধান করব যে আমরা অনেক সময় দেখি যে she has had, she had had এর ব্যাপারগুলো কি, ঠিক আছে? তো দেখো, হ্যাভ মানে আছে, তাই না? হ্যাভ মানে আছে। তো যখন আছে অর্থে বোঝাচ্ছে তখন সেটা হ্যাঁ, মূল ভার্বের মতো কাজ করছে। যেমন She has a brother, তার একটা ভাই আছে। She has a friend, তার একটা বন্ধু বা বান্ধবী রয়েছে, ঠিক আছে? এবার ওই হ্যাভ হ্যাজটা যদি পারফেক্ট টেন্সে আমরা ইউজ করি, প্রেজেন্ট পারফেক্ট টেন্সে, তাহলে আমরা বলতে পারি হ্যাঁ She has bought a pen, she has bought a pen, সে একটা পেন কিনেছে। She has bought, সে কিনেছে। তো ঘটনাটা হচ্ছে she has bought, she has bought, B U G H T, she has bought a pen, সে একটা কলম কিনেছে। তাহলে এটা প্রেজেন্ট পারফেক্টে ব্যবহার করা হলো সেন্টেন্সটা, সাবজেক্ট করে have has এবং ভার্বের third form. She has bought a pen, সে একটা কলম কিনেছে। আচ্ছা, এবার আমাদের ডবল দেখো এখানে কি চলে এসেছে, হ্যাড। তো এই যে হ্যাভ মানে আছে অথবা হ্যাজ মানে আছে, ঠিক আছে, এটাও লিখে দিই, She has a friend, she has a friend, তার একটা বন্ধু বা বান্ধবী রয়েছে, ঠিক আছে? তাহলে এখানে হ্যাভ হ্যাজটা মূল ভার্ব কাজ করছে, আর এইখানে হ্যাভ হ্যাজটা হ্যাঁ হেল্পিং ভার্ব, হ্যাঁ অক্সিলারি ভার্বের মতো কাজ করছে, হেল্পিং ভার্ব হিসেবে কাজ করছে। তাহলে she has bought, সে কিনেছে, এ পেন, সেটা পেন কিনেছে। এবার দেখা যাক, এই যে have, have মানে আছে, এর পাস্ট ফর্ম হচ্ছে কিন্তু হ্যাড, হ্যাঁ, এবং পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে হ্যাড। তাহলে হ্যাঁ প্রেজেন্টে have has যাই হোক, হ্যাঁ হ্যাভ আছে, হ্যাড ছিল, আর হ্যাড হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্ম, ঠিক আছে? তাহলে প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপল ফর্ম। এবার কথা হলো যে কি she has had, এবার কথা হচ্ছে যে কি, হ্যাঁ হ্যাভ মানে যেমন আছে, হ্যাভ মানে যেমন আছে, ঠিক হ্যাভের অর্থ আরও দাঁড়ায় হ্যাভ মানে খাওয়া, ঠিক আছে, পাওয়া, এইগুলোও দাঁড়ায়, ঠিক আছে? তো হ্যাভ মানে খাওয়া যদি আমরা ধরে নিই, ঠিক আছে, তো আমরা কি করতে পারি, হ্যাঁ I have had. কেন আমি I have had বলবো? I have had my meal, I have had my meal, আমি আমার খাবার খেয়েছি। তো সাবজেক্ট পরে have has আসলো, হ্যাভ আসলো, যেহেতু ফার্স্ট পার্সন আমি আছি, তো I have. এবার ভার্বের থার্ড ফর্ম তো করতে হবে, দিতে হবে, তাই না? তো হ্যাভ মানে যেহেতু খাওয়া, তো হ্যাভের থার্ড ফর্ম চলে যাচ্ছে আমরা হ্যাড। এখন যদি বলি আমি কিনেছি, I have bought a pen, আমি একটা কলম কিনেছি, তো আমি একটা কলম কিনেছি, I have bought a pen, এবং she has bought a pen, সে একটা কলম কিনেছি। এবার কেনা ভার্বটা দিলাম না, হ্যাঁ এবার বলতে চাইছি সে তার খাবার খেয়েছে, সে তার খাবার খেয়েছে। তাহলে আমরা সেন্টেন্সটা কি দিব? আমরা আমরা দিতে পারি এখানে She has, she has had. এবার ভার্বের থার্ড ফর্ম লাগবে। কি বলছি? হ্যাভ মানে খাওয়া পাওয়া দুটোই হয়, তো she has had her meal, her meal, she has had her meal, ঠিক আছে। এখানে যদি কেনা হতো তো she has bought হতো এখানে, ঠিক আছে। তো আমরা ওই বললাম হ্যাভ মানে খাওয়া হয়, তো she has had, সে খেয়েছে তার মিল, তার খাবার খেয়েছে সে, ঠিক আছে। এই একটা গেল, হ্যাঁ এটা প্রেজেন্ট পারফেক্টটা হলো। এবার কথা হলো যে কি দুবার হ্যাড হ্যাড, ঠিক আছে, দুইবারে হ্যাড হ্যাড কখন হয়? আচ্ছা, আমরা যদি পাস্ট পারফেক্ট চলে যাই, পাস্ট পারফেক্টের যে গঠন সেটা হয় সাবজেক্ট পরে হ্যাড, হ্যাঁ সাবজেক্ট পরে হ্যাড এবং ভার্বের থার্ড ফর্ম, ঠিক আছে। এবার এখানে কি দাঁড়ায়? হ্যাঁ, পাস্ট পারফেক্ট হয় দুটো ক্রিয়া অতীতে সম্পন্ন হয়েছিল, তার মধ্যে যেই কাজটা আগে হয়েছিল সেটা পাস্ট পারফেক্টে যায়, ঠিক আছে। তাহলে অতীতে দুটো ক্রিয়া সম্পাদিত হয়েছিল, তার মধ্যে যেই কাজটা আগে হয়েছিল সেটা পাস্ট পারফেক্টে যায়, ঠিক আছে। এখন যদি বলি মা আসার আগে ছেলেটা একটা গ্লাস ভেঙেছিল, মা আসার আগে ছেলেটা একটা গ্লাস ভেঙেছিল, তখন আমি কি বলবো? হ্যাঁ, আগে কোনটা কাজ হয়েছিল? একটা গ্লাস ভেঙেছিল, তো মা আসার আগে ছেলেটা একটা গ্লাস ভেঙেছিল, মা আসার আগে ভেঙেছিল, তখন আমি যেই কাজটা আগে হয়েছে সেটা পাস্ট পারফেক্টে তৈরি করব। তাহলে কি বলবো? The boy had broken, তাহলে সাবজেক্টে হ্যাড দিলাম, ভার্বের থার্ড ফর্ম দিলাম, the boy had broken a glass, তাই না? বিফোর মাদার কেম, দ্বিতীয়টা কিন্তু পাস্ট ইনডিফিনিট হবে, ঠিক আছে। প্রথমটা পাস্ট পারফেক্ট হচ্ছে, আর সেকেন্ড যেটা সেন্টেন্স সেটা পাস্ট ইনডিফিনিট হচ্ছে। হ্যাঁ, বিফোরের বিফোর দেওয়া হয়েছে এখানে, বিফোরের আগে পাস্ট পারফেক্ট সবসময় বসে, ঠিক আছে, বিফোরের আগে পাস্ট পারফেক্ট বসে। আর যদি সেন্টেন্স আফটার থাকে তো আফটারের পরে পাস্ট পারফেক্ট বসে, ঠিক আছে, এটা মনে রাখবে। হ্যাঁ, এমন তো হতে পারে মা আসার পরে সেটা গ্লাস ভেঙেছিল, তখন একটা আফটার আসবে, আফটারের পরে কিন্তু পাস্ট পারফেক্টটা বসবে। তবে দুটো ক্ষেত্রে যে কাজটা আগে হয়েছিল সেই কাজটা কিন্তু পাস্ট পারফেক্টে যাবেই। তো এইখানে কি বলা হয়েছে? She had had. তো এখন যদি বলি সে ভেঙেছিল, তো she had broken হতো, ঠিক আছে, she had broken মানে ভার্বের থার্ড ফর্ম হতো। তো আমি তো আগে দেখিয়েছি, হ্যাঁ, হ্যাভের third form past participle form কি হচ্ছে? হ্যাড। তাহলে এক নম্বর ফর্ম মানে প্রেজেন্ট ফর্ম হচ্ছে have, past form হচ্ছে হ্যাড, আর পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে হ্যাড, ঠিক আছে। তো আমি যখন পাস্ট পারফেক্ট গঠন করছি তো she had, হ্যাঁ, এবার যেহেতু হ্যাভ মানে খাওয়া, তো হ্যাভের থার্ড ফর্ম হ্যাড। এখন যদি ব্রেক থেকে আসতো তো she had broken a glass, হ্যাঁ, এখন যদি বট আসতো she had bought a pen, হ্যাঁ, বিফোর মাদার কেম, মা আসার আগে সে একটা কলম কিনেছিল, এটা হতে পারতো কিনা? তো এই ব্যাপারটাই রয়েছে। হ্যাঁ, এখানে হ্যাভ মানে খাওয়া অর্থে, তাহলে she had had her meal, her meal, meal before mother came, mother came, before mother came, এটুকু করলাম। তাহলে she had had her meal before mother came. আর এখানে কি করেছি? She has had মানে প্রেজেন্ট পারফেক্ট, এটা পাস্ট পারফেক্ট। হ্যাঁ, প্রেজেন্ট পারফেক্টে have অথবা হ্যাজ আসে, হ্যাজ অথবা হ্যাভ আসবে অ্যাকর্ডিং টু সাবজেক্ট। ঠিক আছে? সাবজেক্ট সিঙ্গুলার হবে, হ্যাজ সিঙ্গুলার। হ্যাঁ, সাবজেক্ট যখন প্লুরাল হবে তখন হ্যাড। ঠিক আছে? অথবা ফার্স্ট পার্সনে, সেকেন্ড পার্সনে। তো she had had her meal before mother came, মা আসার আগে সে তার খাবার খেয়েছিল। আর এটা কি করতে পারি? She has had her meal, her meal, M E A L, meal, just now, just now. দেখো, প্রেজেন্ট পারফেক্টে কি হয়? হ্যাঁ, any kind of work has been completed but the result is going on till now. ঠিক আছে? The work has been completed, কাজটা সমাপ্ত হয়ে গেছে, but the result is going on, it is present perfect. ঠিক আছে? তো কাজটা শেষ হয়েছে, ফলটা এখনো চলছে, এরকম ব্যাপারে ওই জন্য জাস্ট now কথাটা উল্লেখ করছি। ঠিক আছে? তো প্রেজেন্ট পারফেক্টে পরিষ্কার বুঝিয়ে দেওয়া হচ্ছে। তাহলে she has had her meal, হ্যাঁ, জাস্ট now, সে এইমাত্র তার খাবার খেয়েছে। আর এখানে বলা হচ্ছে she had had her meal before mother came, মানে মা আসার আগে সে তার খাবারটা খেয়েছিল। হ্যাঁ, আশা করি বোঝাতে পেরেছি। এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবে। Thank you for watching this video.